সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে এবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বিশ্বের আরেক পরাশক্তি। ইউরোপের একেবারে প্রাণকেন্দ্রে এই দুবছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চলছে। সে যুদ্ধের প্রভাব পড়েছে পুরো বিশ্বের অর্থনীতির উপর। অর্থনৈতিক ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারছে না বিশ্ব। তার মধ্যে ইউরোপে আবারও বেঁচে উঠেছে যুদ্ধের দামামা। যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি ব্রিটেন। এবারে জানাবো সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্রের আঘাত। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ যাওয়ার প্রদেশে মার্কিন সেনাদের একটি ঘাঁটিতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। গত 24 ঘন্টায় এ নিয়ে সিরীয় মার্কিন ঘাঁটিতে তৃতীয় দফার ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল। খবর লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মাদিনের। জানাবো ইসরায়েল লেবানন উত্তেজনা নিয়ে যা জানালো যুক্তরাষ্ট্র। ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে ক্ষেপণাস্ত্র হামলাকে কেন্দ্র করে নতুন করে যুদ্ধের দানা বাঁধতে শুরু করেছে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে। এমন পরিস্থিতিতে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, তারা কোনো সহিংসতা দেখতে চান না। এদিকে পরবর্তীতে মার্কিন নির্বাচনে কে জিতবেন এ বিষয়ে যা বলেছেন জ্যোতিষী। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে মার্কিনীদের মধ্যেই শুধু নয়, সারা বিশ্বেই ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। এ বিষয়ে ইন্টারনেটের জ্যোতিষী হিসেবে বেশ ভাইরাল অ্যামি ট্রিপ ভবিষ্যৎবাণী করেছেন। এর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়াবেন। তার ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। এবার তিনি প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। কে জিতবেন, ডোনাল্ড নাকি কমলা হ্যারিস? জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবং সর্বশেষ জানাবো ক্যালিফোর্নিয়ায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চলে দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এটি এই অঞ্চলে স্মরণকালের সবচেয়ে বড় দাবানল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার সকাল পর্যন্ত দাবানলে প্রায় 3,50,000 একর এলাকা পুড়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বিশ্বের আরেক পরাশক্তি। ইউরোপের একেবারে প্রাণকেন্দ্রেই দুবছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চলছে। সেই যুদ্ধের প্রভাব পড়েছে পুরো বিশ্বের অর্থনীতির উপর। অর্থনৈতিক ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারছে না বিশ্ব। তারই মধ্যে ইউরোপে আবারও বেজে উঠেছে যুদ্ধের দামামা। যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি ব্রিটেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামার লক্ষণ নেই। এই যুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়েছে পুরো ইউরোপে। দুপক্ষ পরস্পরকে নানা হুমকি দিয়ে যাচ্ছে। ব্রিটেন যদি এই যুদ্ধে জড়িয়ে পড়ে তবে উলটপালট হয়ে যেতে পারে বিশ্ব মানচিত্র।
প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ ছিল ব্রিটেন। সময়ের সঙ্গে সঙ্গে আগের ধার আর এখন নেই দেশটির, কিন্তু সামরিক শক্তির দিক দিয়ে এখনও বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ব্রিটেন। একইভাবে কূটনৈতিক প্রভাবেও তারা কোনো অংশে পিছিয়ে নেই। এবার দেশটির নতুন সেনাপ্রধান সতর্ক করে দিয়ে বলেছেন, আগামী 3 বছরের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে তাদের। এজন্য সেনাবাহিনীর আক্রমণ সক্ষমতা দ্বিগুণ করতে চলেছে দেশটি। ব্রিটিশ সেনাবাহিনীর Chief of the General Staff General Sir Raleigh Walker বলেছেন, পশ্চিমারা অক্ষশক্তির উত্থান দেখছে। যাদের সামরিক সক্ষমতা বাড়ানোর উচ্চাভিলাষ রয়েছে সেই দেশগুলোর যে কোনো একটির সঙ্গে সংঘাত উল্লেখযোগ্য বিস্ফোরণ ঘটবে। আর ব্রিটিশ সেনাপ্রধানের চোখে এই হুমকি আসতে পারে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার কাছ থেকে। যুক্তরাজ্য ও তার মিত্রদের 3 বছর পর একটি যুদ্ধ প্রতিহত বা লড়ার জন্য প্রস্তুত থাকতে হবে বলে জানান জেনারেল ওয়াকার। বিশেষ করে ইরানের পরমাণু শক্তিধর হয়ে ওঠার উচ্চাকাঙ্ক্ষা এবং ইউক্রেনে হামলা চালানোর মাধ্যমে রাশিয়ার সামরিকীকরণের প্রদর্শন দেখে এমন সিদ্ধান্তে পৌঁছেছেন ব্রিটিশ সেনাপ্রধান। যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণ অনুযায়ী 2027 সালে তাইওয়ানে হামলা চালাতে পারে চীন। এজন্য দেশটির সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। এছাড়া ইউক্রেন যুদ্ধ চলমান থাকতে ইরান পরমাণু চুক্তির শর্ত ভেঙে দিয়ে পরমাণু অস্ত্র বানাতে পারে। এছাড়া রাশিয়ার এই যুদ্ধে চীন, ইরান এবং উত্তর কোরিয়া মস্কোর পাশে এসে দাঁড়িয়েছে। তাই চোখের ঘুম উড়ে গেছে পশ্চিমা দেশগুলোর। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্রের আঘাত। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়া প্রদেশের মার্কিন সেনাদের একটি ঘাঁটিতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। গত 24 ঘন্টায় এ নিয়ে সিরীয় মার্কিন ঘাঁটি তৃতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল। খবর লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মাদিনের। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, কোনোকো গ্যাস ফিল্ডে আমেরিকান বাহিনী পরিচালিত একটি ঘাঁটিতে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের আঘাত হানে। আজ শনিবার ভোরে সেখানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এবং সম্ভাব্য হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো খবর পাওয়া যায়নি। সূত্র জানায়, মার্কিন সামরিক বিমান প্রাদেশিক রাজধানী দাইর আল জাওয়া শহরের কাছে আল জৌরা জেলায় হামলা চালানোর সময় বিস্ফোরণগুলো ঘটে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক আগ্রাসন এবং তার প্রতি আমেরিকার আকণ্ঠ সমর্থনের জন্য যখন মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে রয়েছে, তখন এমন হামলার ঘটনা ঘটল। ক্ষেপণাস্ত্র হামলার পর মার্কিন ঘাঁটি এলাকার আকাশে জঙ্গি বিমান এবং হেলিকপ্টার টহল দিতে দেখা যায়। আমেরিকার একটি বিমান কনাকো গ্যাস ক্ষেত্রের আকাশে বেশ কয়েকটি চক্কর দেয় এবং যে কোনো সময় কনাকো গ্যাস ক্ষেত্রের আকাশে বেশ কয়েকটি অগ্নিকুণ্ড দেখা যায়। গত 24 ঘন্টায় এ ধরনের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটল। শনিবার ভোররাতে ঘাঁটি লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইরাকি ইসলামী প্রতিরোধ যোদ্ধারা সাধারণত ইরাক এবং সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে বেশিরভাগ প্রতিশোধমূলক হামলা চালিয়ে থাকে। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র গাজা যুদ্ধ শুরু হবার পর থেকে দখলদার সরকারকে নিয়মিত অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করে যাচ্ছে। এরই প্রতিবাদে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে থাকতে পারে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা।
ইসরায়েল লেবানন উত্তেজনা নিয়ে যা জানালো যুক্তরাষ্ট্র। ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে ক্ষেপণাস্ত্র হামলাকে কেন্দ্র করে নতুন করে যুদ্ধে দানা বাঁধতে শুরু করেছে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে। এমন পরিস্থিতিতে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। আজ রোববার দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, তারা কোনো সহিংসতা দেখতে চায় না। গত বছরের 7 অক্টোবর গাজা ইসরায়েলি অভিযানের শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুদেশই সীমান্ত থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে। লেবাননের উত্তরাঞ্চলের সীমান্তের নিয়ন্ত্রণ ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর হাতে। তারা বেশ কয়েকবার হামলার হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের সাথে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছে। এ সময় লেবাননের কয়েকজন বেসামরিক নাগরিকও ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে। সংঘাতের তীব্রতা কম থাকলেও গত কয়েক মাস ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে আসছে ইসরায়েল এবং হিজবুল্লাহ। গত কয়েক সপ্তাহ ধরে এই উত্তেজনা নতুন করে তীব্রতা পেয়েছে। ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যত্র ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে ফুটবল মাঠে হামলার জবাব দিয়েছে ইসরায়েল। দেশটির বিমান বাহিনী জানিয়েছে, তারা লেবাননের ভূখণ্ডে অভ্যন্তরে হামলা চালিয়েছে। তবে এই বিষয়ে হিজবুল্লাহর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি জোর দিয়ে বলতে চাই যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে এবং তারা যেন তা করতে পারে সেই অনুযায়ী কাজ করবে। তবে আমরা এটাও বলতে চাই যে আমরা সংঘাত দেখতে চাই না, আমরা চাই না সংঘাত ছড়িয়ে পড়ুক। ব্লিংকেন আরও বলেন, আমরা পরিস্থিতি শান্ত করতে ভূমিকা রাখব। শুধু ঠেকানোই নয়, বরং এই সংঘাত থেকে যেন অন্যত্র ছড়িয়ে পড়তে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। ইসরায়েল এবং লেবানন দুই দেশেরই প্রচুর নাগরিক বাস্তুচ্যুত হয়েছে, তাই সবাইকে শান্ত থাকতে হবে। পরবর্তী মার্কিন নির্বাচনে কে জিতবেন যা বলেছে জ্যোতিষী। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে মার্কিনীদের মধ্যে শুধু নয়, সারা বিশ্বে এ নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। আগামী নভেম্বরে নির্বাচনে রিপাবলিকান দল থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাট দল থেকে বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিতীয়বারের মতো নির্বাচনে আর অংশ নেবে না এমন ঘোষণার পাশাপাশি কমলা হ্যারিসকে পরবর্তী প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দিয়েছেন। এরপর থেকেই কমলার জনপ্রিয়তা বাড়তে থাকে। গত কয়েকদিনে জনপ্রিয়তার দিক থেকে ট্রাম্পের কাছাকাছি অবস্থান করছেন তিনি। ইন্টারনেটে জ্যোতিষী হিসেবে বেশ ভাইরাল অ্যামিট্রি ভবিষ্যৎবাণী করেছে যে জো বাইডেন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে যাবেন এবং কমলা হ্যারিস নির্বাচনে অংশ নেবেন। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট কে হতে যাচ্ছে সে বিষয়ে এই জনপ্রিয় জ্যোতিষী স্পষ্ট ভবিষ্যৎবাণী হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এবারের নির্বাচনে জয়ী হলে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। এই জ্যোতিষী বলেন, ট্রাম্প তার পেশাগত সাফল্যের অনন্য উচ্চতায় অবস্থান করছেন। রিয়েল এস্টেট এই মোগলের জন্য এটা খুবই মানানসই। তবে সাবেক এই প্রেসিডেন্ট কিছুদিন আগেই এক নির্বাচনী প্রচারণার হামলায় শিকার হয়েছেন। এই বিষয়টি উল্লেখ করে অ্যামিট্রি বলেন, সামনে আরও অদ্ভুত কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। মূলত বাইডেনকে নিয়ে তার ভবিষ্যৎবাণীর পর হঠাৎ করে ভাইরাল হয়ে যান 40 বছর বয়সী অ্যামি ট্রিপ। তিনি বাইডেনের সরে দাঁড়ানো যে তারিখ বলেছিলেন, কাকতালীয়ভাবে ওই তারিখেই বাইডেন ঘোষণা দেন যে তিনি আর নির্বাচনে অংশ নিচ্ছেন না।
ক্যালিফোর্নিয়ায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চলে দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এটি এই অঞ্চলের স্মরণকালের সবচেয়ে বড় দাবানল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার সকাল পর্যন্ত দাবানলে প্রায় 3,50,000 একর এলাকা পুড়ে গেছে। রাজ্যের অগ্নি নির্বাপন ব্যবস্থা ক্যালফায়ার জানিয়েছে, এটি ক্যালিফোর্নিয়ার ইতিহাসে রেকর্ড করা সপ্তম বৃহত্তম দাবানল। দাবানলের কারণে 4,000-এরও বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। রাজ্যের রাজধানী স্যাক্রামেন্টো থেকে প্রায় 90 মাইল উত্তরে চিকো শহরের কাছে এটি বড় গ্রামীণ পাহাড়ি এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। ক্যালফায়ার বলেছে, অগ্নি নির্বাপনকারী দলকে চরম অগ্নি পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। সংস্থা জানায়, এক ডজনেরও বেশি হেলিকপ্টার এবং বেশ কয়েকটি প্লেন সহ প্রায় 2,500 কর্মীর প্রচেষ্টা সত্ত্বেও আপাতত এটি নিয়ন্ত্রণ 0%। প্যারাডাইস থেকে মাত্র 15 মাইল দূরে চিকো শহর। 2018 সালের আগুনে প্যারাডাইস শহরের ক্যালিফোর্নিয়ার সর্বকালের সবচেয়ে প্রাণহানি দাবানল বিধ্বস্ত হয়। এ সময় দাবানলে 85 জনের প্রাণহানি হয়েছিল।